Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি আবারও হাজির হলাম একটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট টপিক নিয়ে বন্ধুরা। এবং আজকে আমি কিডনি স্টোনের একটা পেটেন্ট ড্রপের ব্যাপারে আলোচনা করবো বন্ধুরা। কারণ কিডনি স্টোনের সমস্যাও দিন দিন বাড়ছে, প্রচুর পরিমাণে বাড়ছে। চাহে ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের সবারই কিডনির সমস্যা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, কিডনি স্টোন দেখা দিচ্ছে। তো সেই জন্য ভাবলাম এই বিষয়ে একটা টপিক নিয়ে আমি আলোচনা করি। তো যদিও বা already kidney related, kidney stone related কীভাবে কিডনি পাথরের চিকিৎসা করতে হয়, কোন কোন মেডিসিনগুলি বেশি গুরুত্বপূর্ণ এবং কোনগুলো ভালো কাজ করে থাকে, সেই বিষয়ে অলরেডি আমি ভিডিও ইউটিউবে দিয়েছি। আজকে আমি আর একটা পেটেন্ট মেডিসিনসের কথা শেয়ার করব, যেটি কিডনি স্টোনের জন্য আমি প্রায় ব্যবহার করে থাকি, এবং সেটি হচ্ছে হ্যাপ্রো কোম্পানির এক্সপেল ড্রপ। ভিউয়ার্স, খুবই দুর্দান্ত কাজ করে থাকে, আমি প্রায় ব্যবহার করে থাকি কিডনি স্টোনের পেটেন্ট মেডিসিন। এটি আমি বেশিরভাগ ক্ষেত্রে এটাই ব্যবহার করে থাকি। আমি এই ভিডিওতে সবার শেষে এর কম্বিনেশনস কি, কোন কোন ক্ষেত্রে কাজ করে থাকে, কতটা ইফেক্টিভ, আমি এর কোনো সাইড এফেক্ট যদি থেকে থাকে সেগুলো কি কি এবং এর ডোজেস কিভাবে আপনাদের ব্যবহার করতে হবে, সম্পূর্ণ ডিটেলস এবং কিভাবে কোথায় পাবেন এই ওষুধটি, আমি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে কভার করব। সেই জন্য আপনাদের অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আছে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমি Dr Md Saruk, তাহলে দেরি না করে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, কিডনি স্টোন এখন খুব কমন হয়ে গেছে ভিউয়ার্স। কারো কারো ক্ষেত্রে দুটো কিডনিতে পাথর দেখা দিচ্ছে, কারো কারো ক্ষেত্রে একটা কিডনিতে পাথর দেখা দিচ্ছে, বা কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে কিডনির থেকে পাথর বেরিয়ে গিয়ে ইউরেথ্রা বা ইউরেটারের মধ্যে পাথর ফেসে যাচ্ছে, যার কারণে কি হয় প্রস্রাব ক্লিয়ার হতে পারছে না, ফলে হাইড্রোনেফ্রোসিস হয়ে যাচ্ছে। সেই জন্য কিডনি পাথরের যদি সমস্যা কারো হয়ে থাকে সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে ভালো স্কোপ আছে এটা ঠিক করার জন্য। তবে কেউ কেউ কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন ডাক্তাররা ভুল এটাই করে যে পাথরের সাইজ বিশাল বড় হয়ে গেলে 18-20 mm পাথর হলেও তাদের হয়তো প্র্যাকটিসের মেডিসিনের নলেজ না থাকার কারণে বলে যে আমি গ্যারান্টি সহকারে পাথর ঠিক করে দেবো, ঠিক করে দেই। ফলে কি বছরের পর বছর ধরে ওষুধ গ্রহণ করে, ফলে পাথর বের হয় না বা এমন জায়গায় ফেসে থাকে, ফলে কি পাথরটা সেই জায়গা থেকে পাস হতে পারে না, প্রস্রাব জমে থাকে কিডনির মধ্যে, ফলে ধীরে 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 কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, কিডনি নষ্ট হয়ে যেতে পারে বন্ধুরা। সেই জন্য চিকিৎসা দেওয়ারও, পর্যবেক্ষণ করারও বা রুগীকে আটকে রাখার একটা লিমিট আছে বন্ধুরা। আপনাদের বুঝতে হবে কোন সাইজের পাথর বের হওয়া সম্ভব, কোন সাইজের পাথর বের হওয়া সম্ভব নয়। মোটামুটি 1 mm থেকে 10 mm 12 mm পর্যন্ত পাথর বের হয়ে যায় বন্ধুরা, আপনারা চিকিৎসা নিতে পারেন, চিকিৎসা করতে পারেন। তবে পাথরের সাইজ যদি বেশি বড় হয়ে যায় 18-20 mm, কিছু কিছু ক্ষেত্রে বের হয়ে যায়, 18-20 mm পাথরও আমি বের করেছি, বের হয়ে যায়, তবে চান্স অনেক কম থাকে বন্ধুরা। তবে 10-12 mm এর ভিতর যদি কারো পাথরের সাইজ থাকে সেক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে পাথর বের হয়ে যায়। যদি 100টা পেশেন্টসকে দেওয়া হয় সেক্ষেত্রে 90% পেশেন্টস ঠিক হয়ে যায়, পাথর বের হয়ে যায়। সেই জন্য প্র্যাকটিস অফ মেডিসিনের নলেজ থাকতে হবে। আপনার পাথর হয়েছে 20, 22, 25 mm এর, আর বলছেন যে ওষুধের মাধ্যমে বের হয়ে যাবে, রুগীকে ওষুধ দিচ্ছেন 1 বছর 2 বছর 3 বছর ধরে ওষুধ খাচ্ছে, ফলে পাথরও বের হচ্ছে না, ও লাইফের রিস্ক হয়ে যাচ্ছে। কারণ যদি একবার হাইড্রোনেফ্রোসিস হয়ে যায়, প্রস্রাব যদি ক্লিয়ার না থাকার কারণে কিডনি ফাংশন যদি ড্যামেজ হতে শুরু করে, সেক্ষেত্রে আরো জটিল সমস্যার সৃষ্টি হতে পারে বন্ধুরা। সেই জন্য আপনাদের প্র্যাকটিস অফ মেডিসিনের নলেজ থাকতে হবে, কোন পাথর বের হয়ে যাবে কোন পাথর বের হবে না, রোগীর সাথে খোলামেলা অবশ্যই আলোচনা করতে হবে। তো এই মেডিসিনটি যেটা আমি শেয়ার করছি এক্সপেল ড্রপের ব্যাপারে, এটি হ্যাপ্রো কোম্পানির একটি পেটেন্ট গ্রুপের মেডিসিন। এর কম্বিনেশন যদি আমি আপনাদের শেয়ার করি, Berberis vulgaris, sarsaparilla, terebinthina, cantharis, lycopodium আর হাইড্রেনজিয়া, এই কয়েকটি মেডিসিনসের কম্বিনেশন এটি তৈরি করা আছে। খুবই ভালো কাজ করে থাকে। আমি মোটামুটি এই ড্রপটি 15 থেকে 20টা পেশেন্টসকে দিয়েছি এবং অল্প সময়ের মধ্যে। আর বিশেষ করে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, পাথরের সাইজ যদি 10 mm এর নিচে হয় সেক্ষেত্রে এটা দিয়ে 100% বেড়ে যায় বন্ধুরা। তার সাথে চেষ্টা করবেন কনস্টিটিউশনাল সিমটোমেটিক চিকিৎসা করার, কিছু ওষুধ দেওয়ার, তার সাথে এটা আপনারা ব্যবহার করবেন সাপোর্টিং হিসাবে। 10 mm এর পাথর হলে মোটামুটি 3 মাসের মধ্যে বের হয়ে যায় বন্ধুরা, খুবই ভালো কাজ করে থাকে। এবং এর ইন্ডিকেশনস আমি বলে দিয়েছি already, dissolve kidney stone, kidney স্টোনকে dissolve করতে সাহায্য করে। ক্যালসিয়াম ক্রিস্টাল যদি হয়, তার সাথে যদি পাথর থাকার কারণে যদি ব্যথা হয় এবং ইউরিনারি ট্র্যাকের মধ্যে প্রস্রাবের কোনো সমস্যা হলে, প্রস্রাব জ্বালা পড়া করলে কিডনি পাথরের দরুন, সেক্ষেত্রে সেটা ঠিক করতে সাহায্য করে বন্ধুরা। এর বর্তমান দাম হচ্ছে 185 টাকা, 30 ml এর ড্রপ ভিউয়ার্স, 30 ml এর ড্রপ 185 টাকা দাম বন্ধুরা। খুবই ভালো কাজ করে থাকে। যে কোনো ধরনের কিডনি স্টোন, চাহে ডান দিকে হোক, চাহে বাম দিকে হোক, চাহে মাল্টিপল স্টোন হোক, চাহে সিঙ্গেল স্টোন হোক, যে কোনো ধরনের স্টোনের জন্য এটি ভালো কাজ করে থাকে। তবে পাথরের সাইজ মনে রাখবেন, আমি আবারও বলছি, খুব বেশি পাথর হলে আপনারা রিস্ক নেবেন না, অপারেশন কন্ডিশন অপারেশন দিকে আপনারা ট্রান্সফার করে দিবেন। আর যদি পাথরের সাইজ 10-12 mm এর নিচে হয় সেক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করবেন। তার সাথে কনস্টিটিউশনালি হোমিওপ্যাথিক কিছু মেডিসিন ব্যবহার করবেন যাতে সহজে জিনিসটা আরো তাড়াতাড়ি পাথরটা বের হয়ে যায়। জল বেশি করে খাবেন। একটা জিনিস আপনার মনে রাখতে হবে, পাথরের সমস্যা যদি আপনার থাকে, কিডনি স্টোনের সমস্যা যদি থাকে, সেক্ষেত্রে জল প্রচুর পরিমাণে পান করতে হবে। কারণ জল যখন প্রচুর পরিমাণে পান করবেন তখন প্রস্রাবের ব্যাগ আসবে, যখন প্রস্রাবের ব্যাগ আসবে তখন পাথর বের করতে সাহায্য করে শরীর। সেই জন্য প্রস্রাব যাতে ঠিক মতন হয়, প্রস্রাব যাতে ক্লিয়ার হয়, সেই জন্য জল বেশি করে খেতে হবে।
হেলদি জাতীয় খাবার খেতে হবে, ভাজা পোড়া স্পাইসি ফুড কম খেতে হবে, ওষুধ নিয়মিত খেতে হবে, তাহলে আপনার পাথর মোটামুটি 100% বেড়ে যাবে যদি সাইজে ছোট হয়। তো বন্ধুরা, এই মেডিসিনটি যদিও বা সব ধরনের ফার্মেসি আপনারা অ্যাভেলেবেল পাবেন না, বড় বড় হোমিওপ্যাথিক ফার্মেসিতে সহজে শহরের মধ্যে খোঁজ করতে পারেন, বা আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান, শুধু এই মেডিসিনের যে কোনো ধরনের মেডিসিন যদি আমার কাছ থেকে নিতে চান, ভারত বাংলাদেশের যে কোনো প্রান্তে ওষুধ ডেলিভারি দেওয়ার ব্যবস্থা চালু আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি হওয়ার। বা আপনারা যদি আমার কাছ থেকে স্পেশালভাবে অনলাইন চিকিৎসা নিতে চান, সেক্ষেত্রে আমি স্ক্রিনের পর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আপনারা সেখানে SMS করতে পারেন। তারপর আপনাকে কল করে আপনার সমস্ত লক্ষণ নিয়ে কেস টেকিং করে কনস্টিটিউশনাল সিঙ্গেল মেডিসিন দেওয়া হয়, যে মেডিসিন ব্যবহার করলে আপনাদের সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যায় বন্ধুরা। তো বন্ধুরা, আজকের জন্য এই ভিডিওটি ছিল এতটুকুই। যদি ফ্যামিলির মধ্যে কারো বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে কারো পাথরের সমস্যা থাকে, বহু ধরনের চিকিৎসা করছে, সেক্ষেত্রে আপনারা তার সাথে চাইলে এই এক্সপেল ড্রপটি আপনারা অ্যাড করতে পারেন। এটার খাওয়ার নিয়ে আমি বলে দিচ্ছি, অ্যাডাল্টসের জন্য 20 ফোঁটা করে সামান্য জলের সাথে দিনে 3 বার সকাল দুপুর রাত, কিছু খাওয়া দাওয়া করার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে যে কোনো সময় আপনারা এটা খেতে পারেন বন্ধুরা। মোটামুটি টানা কন্টিনিউ 3 মাস ব্যবহার করবেন, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট আপনারা এটাতে দেখতে পাবেন না। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখতে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জয় হিন্দ।